আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির ঈদের কিছু কালেকশন নিয়ে। পার্টি ড্রেসের মধ্যে 6000 7000 টাকা দামের ড্রেস আপনারা বিক্রি করবেন মাত্র 1500 টাকায়। আপনি খুচরা বিক্রি করবেন 1500 টাকা, এমন একটা প্রাইস ডিসকাউন্ট রেট আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দেবো ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাথাটা কাটতে লাগছে হ্যাঁ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা পাইকারি ইতিহাসে তুই একটা মাথা সহ লবি, একটা মাথা ছাড়া লবি, দুইটা ক্লিক করবি। আমারটা মাথা সহজ হইব, একটা মাথা ছাড়া যাইব, বুঝছো? ধর দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, পার্টি ড্রেসের কালেকশন, ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তুই একটু হেদিকে যাইস, যাই আর হেদিকে শুনিস।
1500 টাকা আপনি বিক্রি করে দিতে পারবেন। এত সুন্দর ড্রেস দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা ডিজাইন নাম্বার রয়েছে, তো আপনারা ডিজাইন নাম্বারটা একটু মনে রাখবেন। হ্যাঁ, এটার ডিজাইন নাম্বার হচ্ছে 7075, 7075। কালার থাকবে সুন্দর সুন্দর 5টা কালার। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস। দেখেন এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা, মানে আজকে শুধু প্রোডাক্ট দেখাবো আর অর্ডার হবে, আর কোনো মাঝখানে কিছু হবে না, আলোচনা হবে না, শুধু অর্ডার হবে। এত সুন্দর সুন্দর ড্রেস দিব যে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বাংলাদেশের সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইনের সেলোয়ার সহ কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর কালার, কালার দিয়ে তুলতেছ না নাকি?
কালার তোলা আগেই তুলছি।
আরে বেটা তুই এইটার লগে এটা মিলাই তোর কন্ট্রাস্ট ম্যাচিং করে বুঝছ না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। তাহলে পরে মিলাবো কেমন?
হ্যালো
দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যালো, হ্যাঁ কন।
যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে।
16 পিস।
সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে গর্জিয়াস কালেকশনগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
আর একটু পিছে যাইস। তুলছি
ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ এগুলো দিয়ে যে কোনো ধরনের জামা বানাতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। ভাই প্রোডাক্ট যদি নিতে হয় ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনবেন, ভালো দামে বিক্রি করবেন। আপনি শুধুমাত্র অল্প কিছু বেশি টাকা লাভের আশায় আপনি কিন্তু আপনার গুডউইল নষ্ট করবেন না।
না, খোলা হয়নি। এটা
আপনার গুডউইল যদি ঠিক থাকে, আপনি যদি ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমারের সাথে পরিচিতি লাভ করে ফেলতে পারেন, আপনি একটা ছিঁড়া কাপড়ও বিক্রি করে দিতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, বিখ্যাত হওয়ার চেয়ে বিশ্বস্ত হওয়া উত্তম।
বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরা দিচ্ছি আপনাদের জন্য পাইকারি ইতিহাসে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।
এছাড়া ইব্রাহিম তুই সরিস।
প্রত্যেকটা ডিজাইনের নির্ধারিত 5টা করে 6টা করে কালার আছে, সেট সেট আকারে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের showroom Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যেন মিস না হয়ে যায়। যারা হচ্ছে এখনো ঈদের জন্য এরকম গর্জিয়াস কোয়ালিটির ড্রেসগুলো খুঁজতেছেন কিন্তু সঠিক সন্ধানটা পাচ্ছেন না, কোথা থেকে নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন, কোথা থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা নিতে পারবেন, সেই সোর্সিংটা পাচ্ছেন না, তারা চলে আসেন সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে, বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের পাইকারি ইতিহাসে সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সবচেয়ে বেশি আইটেম রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এসে দেখে বাছাই করে করে পছন্দ করে করে নিতে পারবেন আপনাদের সবার পছন্দের কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আফগানি সিল্কের মধ্যে অরিজিনাল 1 নং প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু, ঠিক আছে? কালার সেট করা থাকবে, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত খুশি তত, যেমন খুশি তেমন ইচ্ছে স্বাধীন ডিজাইন নিতে পারবেন। 5টা করে কালার সেট করা থাকবে, 5 পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন প্রোডাক্ট কিরে ভাই, মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম ভেরিয়েন্টের এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। Hasib perfect fashion, one of the most beautiful collection ever in Bangladesh from wholesale supplier. দেখেন বাংলাদেশের পাইকারি ইতিহাসে হ্যাঁ এত বড় প্রতিষ্ঠান আর নেই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের মতো। আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি সবচেয়ে কম দামে। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা যারা পাইকারি নিতে ইচ্ছুক আছেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ সেরা কোয়ালিটিটা পাবেন, একেবারে বেস্ট কোয়ালিটিটা পাবেন আমাদের কাছে। ভাই রে ভাই, প্রোডাক্টের কালার কম্বিনেশন গুলো দেখেন, এত বেশি স্মার্ট কালেকশন গুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিচে গো, এদিকে।
কেনই দরকার তুই ছেড়ে দে, আমি কইলে পরে করবি।
আঞ্জার গাঞ্জায়
দেখেন এত সুন্দর সুন্দর মোস্ট প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই premium qualityful product, most premium ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো মিস করতে না চাইলে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। এত বেশি স্মার্ট প্যাটার্নের প্রোডাক্টগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দাঁড়া, এটা দিয়ে লই, পরে টান দে, একবারে টান দে, একবারে টান দে, দিয়ে দিয়ে
টানতে ইয়া জয় না
এটা দেখে ঢুকাই দে সালোয়ার। দেখেন আজকের ভিডিওতে মাশাআল্লাহ যেই ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো আমরা দিচ্ছি, এগুলা কিন্তু শুধুমাত্র ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট। ঈদের মধ্যেই কিন্তু হর হামেশা এই প্রোডাক্টের ডিমান্ড থাকে। কিন্তু আপনাকে আমি যেই প্রাইসটা দিব, যেই প্রাইসে এই প্রোডাক্টগুলো দিব, আপনি 12 মাস এগুলো সেল করতে পারবেন। ভাই স্কুল ছুটির পর স্কুলের গেটের সামনে ঝালমুড়ি মামা যেভাবে ঝালমুড়ি বিক্রি করে, আমি আপনাকে এমন একটা প্রাইস দিব, আপনি তার চেয়েও দ্বিগুণ ফোর্সে এই প্রোডাক্টগুলো বিক্রি করে দিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। কোন ডিজাইন এটা না?
এটা আরেক না ইয়া
দেখেন এত সুন্দর, এটা ওই যে আরেকটা খোলা সাইডের কালার, এটাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে। ভাই সময় নষ্ট করা যাবে না, মিস করা যাবে না। যৌবনকালের প্রেম ভুলা যায়, হাসিব পারফেক্ট ফ্যাশনের অফার মিস হয়ে গেলে সেই আফসোস চিরজীবন রয়ে যায়, এটা বাস্তব সত্য। দেখেন তো সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এমন একটা প্রাইসে দিচ্ছি, আপনি কিন্তু নিতে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ছবি দুইটা, ছবি দুইটা লইতি
আপনি কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন 1500 টাকা, ঠিক আছে? আপনি খুচরা বিক্রি করতে পারবেন 1500 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বারোইলো বারোইলো বারোইলো।
কাপড়কে
আরে।
এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইস। এই 1300 টাকার গুন্ডি, 1200 টাকার গুন্ডি,
একই সব সব 1300।
তো দুই ভিডিও লিখে দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, খুবই চমৎকার।
সর
বিপুল, তারপর হচ্ছে আপনার লারিসা, বিভিন্ন ব্র্যান্ডের প্যাটার্নের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। এই ফিলোকে দেখ, দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো একমাত্র আমরাই দিচ্ছি
আমার গাড়ি দেরি করি।
একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পাইকারি ইতিহাসে একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। এই কালার তো এন্দা ফাঁকদা তুললে কালার। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত বেশি চমকপ্রদ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রোডাক্ট, ঠিক আছে, মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রোডাক্ট 2409 নাম্বার ডিজাইন। দেখেন যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। দেখেন এটা কি এর মধ্যে দিলি, কোনটা ইয়া দিলি,
নিচে ওই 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 ওই
দেখেন ব্ল্যাক বিউটি, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কেউ মিস করেন না, এত সুন্দর সুন্দর ড্রেসগুলা কেউ মিস করবেন না। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এরকম বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন। ভাই চলে আসেন, এখন তো মাত্র সিজনের হাওয়া বইতাছে, যখন নাকি পুরা সিজন এসে পড়বো তখন এগুলো হারিকেন দিয়ে খুঁজেও পাইবেন না, ঠিক আছে? প্রাইস হয়ে যাবে আকাশচুম্বী, মালের দাম হয়ে যাবে আকাশচুম্বী, কিন্তু আপনি কিন্তু এই মাল সোর্সিং করতে পারবেন না তখন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে আমরা একেবারে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। আপনার 5000 6000 টাকা দামের ড্রেসের ফিল পাবেন আপনি, মাত্র খুচরা বিক্রি করতে পারবেন 1500 টাকা। হ্যাঁ, এত বেশি ডিসকাউন্ট একটা প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। অন্তত 200 থেকে 300 টাকা প্রফিট করবেন একটা ড্রেসের মধ্যে ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস আমরা প্রোভাইড করতেছি আপনাদেরকে। ভাই 50, 100, 200 টাকা লাভের মাল বিক্রি করার দিন শেষ, এখন খালি অধিক লাভ করবেন, অধিক বেনিফিটের প্রোডাক্ট বিক্রি করবেন। মানে একটা বিক্রি করবেন, একটাতেই আপনার লাভ হবে, অনেক লাভ ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট আপনি শুধু বিক্রি করে আপনি লাভ করবেন না, যে কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে সেও লাভবান হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি চমকপ্রদ সব কালেকশন দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন সরাসরি কল দিবেন আমাদের নাম্বারে, সরাসরি কল দিবেন আমাদের নাম্বারে, কল দিয়ে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, সরাসরি কল দিবেন, কেননা আমাদের কাছে SMS দিলে আপনার SMS এর রিপ্লাই দিতে দিতে হ্যাঁ আমরা কিন্তু আপনার SMS এর রিপ্লাই দিতে দিতে অনেক সময় লেগে যায়। সেজন্য আমাদের কাছে ডিরেক্টলি কল করলে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাকে রেসপন্স করতে পারবো। আমাদের মেসেঞ্জারে মেসেজ আসে প্রচুর, যার জন্য আমরা বারবার আপনাদেরকে ভিডিওতে একটা কথা বলে দেই, অবশ্যই যারা হোলসেল নিতে চান তারা সরাসরি কল করবেন, কেননা আমাদের প্রচুর মেসেজ আসে, প্রচুর মেসেজ আসে। অনেকে খুচরা মেসেজ দেয়, ভাই দেয় না যে তা না, খুচরা মেসেজ ওয়ালারা আমাদেরকে অনেক বিরক্ত করে। আমরা বারবার বলে দেই আমরা পাইকারি ছাড়া বিক্রি করে না, সেট বাই সেট আকারে নিতে হবে। তারপরেও কিন্তু অনেক আপুরা অনেক ভাইয়ারা আমাদেরকে অনেক জ্বালাতন করেন, ঠিক
এটার মাল কো? এটা
এটার মাল এত রাত
আছে, আমাদেরকে কিন্তু অনেক জ্বালাতন করেন।
আপনার গাঞ্জা
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত বেশি চমকপ্রদ কালেকশন গুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইস। এটা কালার কো
এইটা মেরে কইতেছি।
এটার কালারে দিয়ে আলেছেন বলে
এবারে এটা দিয়ে দিচ্ছি কেটে লাগে,
আর
আরেকটা কালার দেখ এটা, ওই যে ওই যে ওই যে খয়েরি কালারটা।
মাল উল্টো পাল্টা।
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু সালোয়ার সহ চিকেন কারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন সালোয়ারটা সহ চিকেন কারি কাজ করা আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমকপ্রদ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের পাইকারি ইতিহাসে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ারে সুন্দর করে চিকেন কারি কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, মানে সালোয়ারে কাজ করা থাকবেই থাকবে, বাধ্যতামূলক। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি লোভনীয় কালেকশনগুলা আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। অবশ্যই ডিরেক্টলি কল করবেন আমাদেরকে। আপনি যদি এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট নিতে চান আপনাকে অবশ্যই কল করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, কেননা একমাত্র মাদার হোলসেলার মূল প্রস্তুতকারী কেন্দ্র হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন।
50 গো কই বন্ধ কর।
সারা বাংলাদেশে পাইকারি মার্কেটে আমরা হোলসেল দিয়ে থাকি। দেখেন এত গর্জিয়াস প্রোডাক্ট এত কম দামে দিচ্ছি, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। হ্যাঁ, পাইকারদের মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা, এত কম দামে দিয়ে দিব ইনশাআল্লাহ। 2000-2500 টাকা দামের, 3000 টাকা দামের ড্রেস আপনারা অর্ধেক দামে খুচরা বিক্রি করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশন গুলা একমাত্র পরিবেশক হিসাবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইসে।
ওয়াও, কি সুন্দর একটা কালেকশন দিতাম সামনে।
যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ।
শাড়িগুলা
দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। ভাইয়া বুকিং দিব, ভাই বুকিং দিব তো।
আয়া বুকিং দিব।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমকপ্রদ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে ভিডিও দেখবেন, স্ক্রিনশট নেবেন, সরাসরি আমাদের কাছে অর্ডার করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বোনেরা আমার, ভাইরা আমার, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, এগুলো সব একটা ডিজাইনের সেট থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে, 5টা বা 4টা করে সেট থাকবে, বেশিরভাগ ক্ষেত্রে 5টা করে সেট থাকে।
কিনে নেয় না তারে না একটা পাগলে
হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইস দিব, কথা দিচ্ছি। একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইস দিব, কথা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত কম দামে শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব আপনাদেরকে দেওয়া। হ্যাঁ দেখেন পাইকারি ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে কেউ দিতে পারে নাই, যা দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সময় নষ্ট না করে অতি দ্রুত আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। হ্যাঁ কালারটা সেলারটা দিয়ে দেন ভাই, কালার দেখেন মাথা নষ্ট কালার ভাই, বিশ্বাস করেন এগুলা দেখলে রাত্রে ঘুমাইতো না, অর্ডার দেওয়ার আগ পর্যন্ত রাত্রে ঘুমাইতো না, শান্তি পাইতেন না, ছটফট ছটফট করবেন। আরে কি একটা অবস্থা দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট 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 একটা প্রাইসে। ভাই প্রোডাক্ট দেখলে নিতে মন চায়, বাড়ি উঠলে আর কয়টা নিবো কোন, যেটা দেখি এটাই ভালো লাগে।
আমার নাঙ্গা বাইঙ্গিয়া মানুষ নিতে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। বাংলাদেশের ইতিহাসে, পাইকারি ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কেউ দিতে পারবে না। সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে, বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। সরাইলে না দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্টগুলো, খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস, রিজনেবল প্রাইস। ভাই মূল মন্ত্রটা কি জানেন? ব্যবসার মূল মন্ত্র হচ্ছে আপনার কিনতে হবে কমে, বেচতে হবে দামে। আপনি যদি কমে কিনতে পারেন তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি যদি ভালো দামে কিনে ফেলেন, ভালো দামে আপনি বেচতে পারবেন না, ধরাটা সেই জায়গায় খাই যাবেন। সুতরাং সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনলে সব সময় আপনি জিতবেন, সব সময় আপনি ভালো প্রফিটের সাথে হ্যাঁ আপনি বিক্রি করতে পারবেন।
সঠিক জায়গায় সঠিক পদক্ষেপ।
দেখেন আমাদের যে colour quality, resolution, finishing, shining, design সব আপডেট, মানে সব দিক দিয়ে আপডেট, শতভাগ আপগ্রেডেড কালেকশন নিতে হলে চলে আসতে হবে আপনার আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
এটি ছবি তুলিস, ছবি আসছে। মোবাইলটা ভাড়া গেছে দেখতে কইতি।
হ্যাং খরচকে তাড়াতাড়ি করবে না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত বেশি গর্জিয়াস, গ্লোরিয়াস, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশের পাইকারি ইতিহাসে সবচেয়ে বড় প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা নিতে পারবেন এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো একমাত্র মাদার হোলসেলার আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। অসম্ভব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, অসম্ভব চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। আমাদের প্রতিষ্ঠানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদেরকে কিরকম রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখেন হাজার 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 প্রোডাক্ট রয়েছে আমাদের শোরুমে। এখানে এসে দেখে বাছাই করে করে আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো, মন মতো যেখান থেকে খুশি সেখান থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এসে দেখে বাছাই করে করে নেবেন। হ্যাঁ দেখেন যেটা খুশি সেটা, যত খুশি তত, ইচ্ছে স্বাধীন। শুরু করেন আপনি। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরাই দিচ্ছি এত বেশি, এত বেশি, এত বেশি, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বলার বাইরে, বলার বাইরে, মানে আপনি চিন্তাও করতে পারবেন না এত শত প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তো আস্থা, ভরসা, বিশ্বাসের আরেক নাম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপর প্রোডাক্ট নেবেন। কেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি বাংলাদেশের ইতিহাসে ইনশাআল্লাহ। ওই যে বেচে লাইছে ছোট ভাই দুই সেট দুই সেট করে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, এসে বাছাই করে করে প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। ভাই এটা তো একটা শোরুম না, এটা হচ্ছে থ্রি পিসের সমুদ্র। যারা হচ্ছে এই সিজনে কক্সবাজার যাইতে পারেন নাই, কক্সবাজার মিস করছেন, তারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের থ্রি পিসের সমুদ্র থেকে একটু ডুব দিয়ে যান। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে। আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। সবার প্রতি আমার একটা আমন্ত্রণী আহ্বান রইল, এসে দেখে বাছাই করে করে তারপরে প্রোডাক্ট নেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনি কি আমার লেখা রয়েছেন স্বামী?